ভর্তা কার না পছন্দ, সবারই। আমার মনে হয় দুই একজন বাদে কিন্তু শতকরা পঁচানব্বই জনেরই কিন্তু পছন্দ। এই যে দেখো আজকে ভর্তাটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই মজা। তাহলে কিভাবে ভর্তাটা বানালাম দেখতে হলে আমার সাথে থাকো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে তোমাদের জন্য ছোট্ট একটি রেসিপি নিয়ে আসছি। এই ভর্তাটা কিন্তু অনেক মজার, কেউ অনেকেই মনে হয় এটা খাওয়া হয়নি তোমাদের, আজকে দেখলে অবশ্যই খেতে হবে। এই যে দেখো এখন এটা হচ্ছে ধুন্দুল, আমাদের দেশে বলে এটা ধুন্দুল। এটা কিন্তু খুবই সবুজ এবং অনেক কচি ছিল এটা। এটা এইভাবে এইভাবে করে ছিলে আমি ছিলকাটা নিয়ে নিব, তারপরে একটু ছোট ছোট করে কেটে নিব। তবে এটা যদি ধুন্দুলটা একটু বাতি হয়ে যায়, মানে একটু পেকে পেকে যায়, তাহলে কিন্তু এটা ভালো লাগবে না। একেবারে কচি ধুন্দুলটাই কিন্তু নিতে হবে। তারপরে এইভাবে করে ছোট ছোট করে আমি কেটে নিব। ছোট করে কেটে নিলেই সবচেয়ে ভালো হয়। সিদ্ধ করলে এটা বেটে নিতে কিন্তু ভালো হবে। এখন ধুয়ে নিব আমি, ধুয়ে তারপরে আমি এটা সিদ্ধ করে নিব। আমার এই ছোট্ট রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, শেয়ার করো। আর আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের কাছে। চাইলে তোমরা দেখে নিতে পারো। এই যে দেখো আমি সিদ্ধ করতে দিয়ে দিছি, সিদ্ধটা হয়ে গেছে। আমি পানিটা একটু শুকিয়ে নেব, আর একটু সিদ্ধ হবে, এতে করেই হয়ে যাবে। তারপরে এটা ব্লেন্ড করে নেব, এটাকে ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারো তোমরা। এখানে রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখো, এটা কিন্তু পাটাতেও বাটতে পারবা। এখন দিয়ে দেবো সর্ষের তেল। এটা সর্ষের তেল দিয়ে কিন্তু ভাজতে হবে। দিয়ে দেবো রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এখানে আমি কাঁচা পেঁয়াজ কিন্তু আমি আগে ব্লেন্ড করে নিই, এটা ভেজে দিলেই ভাজা ভাজা একটা ঘ্রাণ আসে, খেতে খুবই মজা। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবা। আমার মনে হয় সবার যে খাবে সে তার কাছে কিন্তু এটা খুব মজার হবে। আর এভাবে করে ভেজে যদি রান্না করি তাহলে কিন্তু দুই দিন ফ্রিজ ছাড়াই কিন্তু দুই দিন রেখে খাওয়া যাবে। আর এটা খেতে খুবই ভালো। এই যে দেখো ধনে পাতা দিয়ে তারপরে ওখানে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটার মধ্যে যেন পানি না থাকে, যে দেখতেই পারছো এটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। আর এরকম ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখো। যারা আমার ফেসবুক দেখছো তাদের বলছি।